নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্য ভালো লাগবে। আজকে খুব সহজ পদ্ধতিতে একটা পাপোশ তৈরি করব, খুব কম সময়ের মধ্যে আর খুব সহজ পদ্ধতিতে। তোমরা সবাই এইভাবে পাপোশ কিন্তু ঘরে তৈরি করে নিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরে থাকা পুরনো ছেঁড়া ওড়না, পুরনো কাপড় বা পুরনো চাদরের টুকরো, কোনো কাপড় দিয়ে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি একটা ফার্স্ট গিট করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তার ভেতর দিয়ে এইভাবে করে একটা ঘরে ঘর তুলে নিচ্ছি, একটা একটা করে এইভাবে করে উঠিয়ে নেব। আর যেভাবে আমি উঠিয়ে যাচ্ছি এইভাবে পেছন দিক দিয়ে চেন সেলাই কিন্তু হয়ে যাচ্ছে। এইভাবে করে আমরা পুরনো কাপড় না ফেলে এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারি। সুন্দর সুন্দর পাপোশ বা carpet, Doormat কিন্তু কোনো বি জিনিস আমরা একটা বানিয়ে নিতে পারি। তো আমি এখানে 1.5 থেকে 2 ইঞ্চ কাপড়টা কেটেছিলাম, তোমরা চাইলে বড় ছোট নিজের আন্দাজ করে কেটে নিতে পারো। আমি এখানে 1.5 ইঞ্চ করে করেছি। একটু মোটা যদি করতে চাও তাহলে 2 ইঞ্চ করে, 2-2.5 ইঞ্চ করে কাপড়ের টুকরোগুলো কেটে নেবে। তারপরে এখানে দুটো কাপড় টুকরোকে কেটে নিয়ে একটাকে এইভাবে এই মুখ ওই মুখ করে বসিয়ে এখান থেকে এইভাবে করে ঢুকিয়ে দেবো, তো একটা এটা গিট পড়ে যাবে। আজকে আর সেলাই করছি না, আজকে সেলাই ছাড়াই এইভাবে আমি গিট দিয়ে একটা বিনুনি টাইপের তৈরি করছি। তো দেখো একবারে চেন সেলাইয়ের মতন তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু যখন তোমাদের খুলতে ইচ্ছা করে একটা টান দিলে হুড় হুড় করে সব খুলে যাবে। দেখো এইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি খুব সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে একটা পাপোশ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে লাইক অবশ্যই দিয়ে দিও। তো এইভাবে করে আমি বিনুনিটা করে নিলাম, আবার এখানে জয়েন্ট করে নেব। তো আমাদের কাছে যে কাপড়গুলো থাকবে সব রকমের কাপড় কিন্তু মিক্স করে করা যায়। আর আমি কিন্তু আগে এটা পুরোটা কমপ্লিট করে তৈরি করে নিচ্ছি। এইভাবে করে পুরোটা বুনে নেব। বুনে এইভাবে করে যতটা আমার প্রয়োজন ততটা আমি কিন্তু বানিয়ে নেব। ছোট সাইজ বড় সাইজ যেভাবে আমার দরকার হবে সেটা আমি আগে একটা বিনুনি টাইপের তৈরি করে নেব। তো আমি নানা ধরনের কালারও তোমরা করতে চাও, আমি দুটো কালারে এটা বানাচ্ছি, তোমরা অনেক রকমের কালার মিক্স করে কিন্তু করতে পারো। খুব সহজ কমপ্লিট হয়ে গেছে, পুরোটা আমি করে ফেলেছি। যতটা আমার প্রয়োজন ততটা আমি বানিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা বিনুনি। তো দেখো এখানে এবার আমি এটাকে এইভাবে করে ফোল্ড করে নেব। ফোল্ড করে রাউন্ড শেপে করে আমি এখানে সেলাই মেরে নিচ্ছি। তোমরা চাইলে ওভাল শেপেও করতে পারো, স্কোয়ার শেপেও করে নিতে পারো। আমি এখানে রাউন্ড শেপে করে নিচ্ছি। আর এইভাবে করে সুই সুতো নিয়ে একদম হেম সেলাইয়ের মতন পুরোটা কিন্তু করতে থাকবো। তো দেখো বন্ধুরা, খুব কত কম সময়ের মধ্যে একটা পাপোশ তৈরি হয়ে গেল। তো আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করো, ভালো লাগলে অবশ্য কমেন্টে জানাবে আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে।